আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো যারা বন্যায় মারা যান তাদের কাফন দাফনের নিয়ম কি, কিভাবে তাদের গোসল করাতে হবে। দর্শক, আমাদের অনেকেরই হয়তো জানা নেই, এই সম্পর্কে জানা দরকার যেন আমরা সঠিক মাসআলা জেনে আমল করতে পারি। দর্শক, শুধু বন্যায় না, এমনি তো পানিতে ডুবে যদি কেউ মারা যান, এমন হতে পারে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পরে বা অনেক দিন পরে একটা লাশ পাওয়া গেছে, লাশটা পচে গেছে, তখন সেক্ষেত্রে করণীয় কি, গোসল কিভাবে করাতে হবে, এই সম্পর্কে আলোচনা করব। দর্শক, যদি কেউ বন্যায় মারা যান তাহলে তার লাশটা পাওয়া গেলে স্বাভাবিক নিয়মেই তাকে গোসল করাতে হবে। ঘষে মেজে একজন স্বাভাবিক মানুষকে যেভাবে গোসল করানো হয় তাকেও সেভাবে গোসল করাবে। কেউ যদি পানিতে মারা যান তাকে এই আপনার প্রথমত ময়লা আবর্জনা পরিষ্কার করে এই অজু করিয়ে এরপরে তাকে গোসল করাতে হবে, স্বাভাবিকভাবে মৃত ব্যক্তিদের যেভাবে গোসল করানো হয়। এখন দর্শক, যদি কেউ মারা যান আর মারা যাওয়ার কারণে লাশটা ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে, এমন অবস্থায় চলে গেছে যে আপনার ওই লাশটাকে যদি ঘষে মেজে গোসল করাতে যায় ফেটে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে হাত পা, এরকম পর্যায়ে চলে গেছে। এরকম যদি হয় তাহলে আর ঘষে মেজে গোসল করানো যাবে না, তখন ওই লাশটার উপর শুধু পানি ঢেলে দিতে হবে। পানি ঢেলে দিয়ে বাস এরপরে গোসল করাতে হবে। তিনবার পানি ঢেলে দিলেই গোসল হয়ে যাবে। এরপর তার কাফনের কাপড় পরিয়ে দাফন করে দিতে হবে। দর্শক, কোনো মৃত লাশ যদি এমন হয় যে এটা ফেটে যাওয়ার অনেক কাছাকাছি চলে গেছে, তাহলে তাকে যথাসম্ভব পানি ঢেলে গোসল করিয়ে জানাজা পড়ানো ছাড়াই দাফন করে দেওয়া উচিত। এটাই হচ্ছে মাসআলা, কারণ জানাজা পড়াতে গেলে বিলম্ব হবে, লাশ ফেটে যেতে পারে। তো কোনোভাবে পানি ঢেলে এরপর তাকে জানাজা ছাড়াই দাফন করে দেওয়ার নিয়ম। কোনো মৃত লাশ যদি অসম্পূর্ণ অবস্থায় পাওয়া যায়, অর্ধেক বা অর্ধেকের বেশি, এইরকম যদি হয় তাহলে তার গোসল করাতে হবে এবং সেই সাথে সাথে জানাজা পরে দাফন করতে হবে, যদি অর্ধেক বা অর্ধেকের বেশি পাওয়া যায়। আর যদি তার কম হয়, অর্ধেক যদি কম হয়, যেমন হাত পাওয়া গেল বা শুধু মাথা পাওয়া গেল, এরকম যদি হয় তাহলে তার গোসলও লাগবে না, জানাজাও লাগবে না, শুধু দাফন করে দিতে হবে। এই ছিল মাসআলা, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।